যাকে নিতে কিছুদিন আগে হতো উপহাস ও হাসি ঠাট্টা, সেই অ্যান্টনি এখন সবার আগ্রহের কেন্দ্রে। শুধু এক ক্লাব নয়, তিনটি বড় ক্লাব এন্থনিকে নেওয়ার আগ্রহের কথা জানিয়েছে। ইউরোপের শীর্ষ তিন লিগের সেরা তিন ক্লাব এন্থনিকে দলে ফেরাতে চায়। এর মাঝে তাকে নিতে পাঁচশো পঞ্চাশ কোটির অধিক মূল্যের প্রস্তাব দেওয়ার কথা শোনা গেছে। সব মিলিয়ে এন্থনিকে নিয়ে কাড়াকাড়িকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অনেকটা হারিয়ে যাচ্ছিলেন, কেরিয়ারের একটু আলোর দেখা পেতে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে লোনে আসেন রিয়াল বেটিসে। পেলেগ্রিনির দলে নিজেকে প্রমাণ করেছেন। রিয়াল বেটিসও আছে দুর্দান্ত ফর্মে। ম্যানচেস্টার ইউনাইটেডকে ধুঁকতে থাকা অ্যান্টনি তেরো ম্যাচে করেছেন আট গোল অ্যাসিস্ট, চার গোলের সাথে করেছেন চার অ্যাসিস্ট। এছাড়া মাঠে তার খেলায় আছে দারুণ ইম্প্যাক্ট। ফলে শুরুতে বায়ার্ন মিউনিখের নজরে আসে এই তারকা। আগামী ট্রান্সফারে বায়ার্ন ছাড়তে পারেন দলের স্ট্রাইকার হ্যারি কেন। এদিকে পঁচিশ বছর পর বাভিয়ার্নাদের শিবির ত্যাগ করবেন দলের তারকা থমাস মুলার। এই অ্যাটাকিং মিডের দল ত্যাগে হবে এক শূন্যতা। দলের রাইট উইংয়ে আছেন গ্রানাবেরি ও কিংসলে কোমান। ফর্ম নিয়ে টানাটানি গ্যানাব্রির, আর প্রায় ইনজুরিতে ভোগেন কোম্যান। আর সেখানে এমন স্কোয়াডে অ্যান্টনির মতো একজন ভার্সেটাইলকে অন্তর্ভুক্ত করতে চায় তারা, এমনটাই জানিয়েছে ফিজাচেসনেট। তবে অ্যান্টনিকে ঘিরে আগ্রহের পাল্লা ভারী অ্যাথলেটিকো মাদ্রিদের। মিনি আর্জেন্টিনা খ্যাত এটিএম দলই নজর রাখছে ব্রাজিলের অ্যান্টনিকে। দলের অভিজ্ঞ কোচ ডিয়াগো সিমিওনে অ্যান্টনির স্কিল ও ভার্সেটাইলিটি মনে ধরেছে, ফলে তাকে দলে ফেরাতে চান বলে সংবাদ প্রকাশ করেছেন নব্বই মিনিট ফিজাজের সহ নানা ওয়েবসাইট। এমনকি তাকে নিয়ে পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরো বা পাঁচশো পঞ্চাশ কোটি টাকার প্রস্তাব দিতেও প্রস্তুত তারা, এমনটাই জানানো হয়েছে। এদিকে জুবটকের পক্ষ থেকে জানানো হয় অ্যান্টনিকে ঘিরে তাদের আগ্রহের কথা। গত ট্রান্সফারে আক্রমণ ভাগে নেপোলির ওসিমানকে চেয়েও দলের অন্তর্ভুক্ত করতে পারেননি জুভেন্টাস। এছাড়া আরও এক স্ট্রাইকার তাদেরকে না করে দেয়। দলে আছে ইয়ালদিস ও স্যামুয়েল এমবাগুনরা, যারা এখনও তুলনামূলক তরুণ। ফলে দলে অভিজ্ঞ কাউকে নিতে অ্যান্টনির দিকে চোখ দলটির। এদিকে রিয়াল বেটিস পার্মানেন্টলি অ্যান্টনিকে রাখতে চায়। দলটির কোচ, খেলোয়াড় থেকে নানা সময় অ্যান্টনিকে রাখার পক্ষে বলা হয়েছে, যদিও তার বেতন ভাতায় সেটা সম্ভব হবে কিনা সে প্রশ্ন থেকে যায়। তবে কয়েকদিন আগে সবার গলার কাটা থেকে অ্যান্টনি কয়েকদিনই হয়েছেন সবার নয়নের মণি। এটাই যেন প্রমাণ করে লেগে থাকলে সফল একদিন সবাই হবেই।